সোনা আছে, মন্দিরের বাটা দিয়ে দেখছেন তো, এক বাটা সোনা আছে।
ওনারই যা টাকা পয়সা সোনা দোনা সম্পূর্ণ ওর ভেতর রেখে গেছে আর কি।
মাটি হওয়ার পরে তার অস্ত্র অলঙ্কার যা ছিল, এখন সোনা থাকা যেটাই চাই সেটা আমরা জানি না। এখন ছেলের সহকারে ওই নিচ থেকে কাঁচা তুলেছে।
উনি কি মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন?
হ্যাঁ, উনি ছিল মুসলমান আর স্বামী ছিল খ্রিস্টান।
ওই যে দেখা যাচ্ছে রূপজান বিবির কবর। এই কবরের বিশেষত্ব হলো এটি সাধারণ কোনো কবর নয়। রূপজান বিবির স্বামী তাকে দাফনের সময় কবরের ভেতরে রেখে দেন সোনা, দানা, রূপা, হীরা আর নানা মূল্যবান জহরত, যেন মৃত্যুর পরও প্রিয়তম থাকেন রাজকীয় মর্যাদায়। প্রবল সামাজিক বাধা বিপত্তির পরেও খ্রিস্টান ইংরেজ যুবকের সাথে মুসলিম রূপজান বিবির বিয়েটা সম্পন্ন হয়। তাদের সুখ খুব বেশি দীর্ঘায়িত হয়নি। তাদের প্রথম সন্তান জন্মগ্রহণের আগেই রূপজান বিবি মৃত্যুবরণ করেন। বগুড়া জেলা শহরের নামাজগড়ে অবস্থিত আঞ্জুমানি গুরুস্থানের প্রথম গেট ধরে কয়েক কদম যাওয়ার পর সর্বপূর্বে প্রাচীর ঘেঁষে শুয়ে আছেন রূপজান বিবি। যারা ভালোবাসে তারা হয়তো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি ভালোবাসা প্রদর্শন করে। সবাই হয়তো সম্রাট শাহজাহানের মতো তাজমহল বানাতে পারে না, কিন্তু যার যেটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়েই এক একটা তাজমহল বানায়। তেমনি একটা তাজমহল হচ্ছে বগুড়ার রূপজান বিবির কবর। ইংরেজ স্টেশন মাস্টার তার প্রেমিক ছিলেন, তার স্বামী ছিলেন। খুব অল্প বয়সেই রূপজান বিবি মারা যান। রূপজান বিবি মারা যাওয়ার পরে তার যত সোনা দানা হীরা জহরত ছিল সব কিছুই রূপজান বিবির কবরের মধ্যে এই ইংরেজ স্টেশন মাস্টার দিয়ে দিয়েছিলেন সেই সময়ে 1915 সালে। এরপর এই ইংরেজ স্টেশন মাস্টার নিরুদ্দেশের পথে যাত্রা করেন। বগুড়া রেলওয়ে স্টেশনের সেই ইংরেজ স্টেশন মাস্টারকে বগুড়ার লোকজন আর কখনো দেখেনি। তিনি নিরুদ্দেশের পথে যাত্রা করেছিলেন। তার প্রিয় স্ত্রীকে হারানোর পরে তিনি নিরুদ্দেশ হয়েছিলেন। আমরা আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব রূপজান বিবি কেমন ছিলেন, কেমন ছিল তাদের সেই প্রেম, ইংরেজ খ্রিস্টান এবং অপরূপ সুন্দরী মুসলিম রূপজান বিবির প্রেম, বিয়ে এবং কবর নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
আমি ছোটোবেলায় বাবার কাছে শুনি, কে বাবা এই কবরটা কার বাবা? তো কয় এটা রূপজান বিবি। আমি রূপজান বিবি কে? কয় এই এখানে সদাগর পাড়ার ওই মেয়েটা, কয় খুব সুন্দরী, হাজার হাজার মানুষের মধ্যে কয় এক সুন্দরী। যে এখানকার রেল ডিপার্টমেন্টের একটা বড় বড় অফিসার ছিল, তো উনি বিয়ের প্রস্তাব দিয়েছিল, তো বিয়েতে রাজি হয় না। পরে বিয়েতে রাজি প্রস্তাব হয়েছে যে আমাকে পুকুর দেওয়া লাগবে, আমাকে ওখানে ঘর করে দেওয়া লাগবে, আমাকে দুই মোড়ে দুই ঘাট করে দেওয়া লাগবে, এই মোড়ে ঘাট দিয়ে গোসল করে মানুষ নামাজ কালাম পড়বে, মানুষ জিয়ারত করবে, আর ওই মোড়ে গোসল করে মানুষ বাড়ি ঘর চলে যাবে। এই করে বাবা বলছিল। আমি কেউ বাবা একবার আপনি কোথায় শব্দ হয়েছিল এখানে? কয় কাবের ডাকাত ছিল একজন লোক, বিরাট নাম করা লোক, বড় ডাকাত বগুড়ার মধ্যে। এই ডাকাত ভাঙতে আসছিল, তো ওটা ভাঙতে আসে ওই আগুন বাড়াচ্ছে বেড়া বাবা করছে। তো বাবা হলো, বাবা বাড়ি থেকে উঠছিল বলে, উঠে করছে কে কে এই চুপ কর, বাবাগুলো ধমক মারছে। এই কথা বাবা বলছে, আমাকে ধমক মার হাত মারছে, কে তোর তখন মারে ফেলতে আমাকে কথা করবো না।
প্রায় শত বছর আগে ইংরেজ স্টেশন মাস্টার এবং বগুড়ার রূপজান বিবির অমর প্রেম স্থানীয় মানুষের মুখে মুখে। স্থানীয়দের মুখে রূপজান বিবির কবর নিয়ে তাদের অনুভূতিটা শুনি।
রেলের চাকরি করার জন্য আসছিল। এসে ওই মেয়েটাকে পছন্দ হচ্ছে, মেয়েটা খুব সুন্দর ছিল, তো ওই মেয়েটা তাই বিবাহ করছে। করার পরে তাই বোধহয় মারা গেছিলো। মারা যাওয়ার পরে তার সোনা দানা যা ছিল তার শুদ্ধ ওই মাটিতে।
এই সোনার মানে দুই এক বছর পর থেকে এনে ভাঙা ভাঙা করার ইয়ে করছে, কিন্তু ভাঙতে পারেনি আর কি। এক ডবল পাখা, যে এক সিঙ্গেল পাখা না তো, একবারে সেই হারে মানে ইয়ে করছে। ওই ঢাকা ছেড়ে চেষ্টা করছে, কয়েক জায়গা ঠোকাঠুকি মারিছে, ভাঙতে পারেনি। এগুলো পাকা আর ওগুলো পাকা অনেক কম বড়।
তৎকালীন সময়ে ইংরেজ স্টেশন মাস্টার প্রায় 1% জমি ক্রয় করেন তার স্ত্রী রূপজান বিবির সমাধির জন্য। এইটা হচ্ছে মূল সমাধি। এইটা নিচ থেকে একদম কংক্রিটের ঢালাই দেয়া, এর বাইরে একটা বাউন্ডারি লাইন আছে। এই বাউন্ডারি লাইন ধরেই পুরো জমিটা তখন তিনি কিনে নিয়েছিলেন। কিনে নেওয়ার কারণ হচ্ছে এই ইংরেজ স্টেশন মাস্টার ছিলেন খ্রিস্টান, রূপজান বিবি ছিলেন মুসলিম। এই বিয়েটা তখনই এই এলাকার একটা কিংবদন্তি বিয়ে, প্রচুর বাধা নিষেধের মধ্যেই তারা বিয়েটা সম্পন্ন করেছিলেন। পরবর্তীতে রূপজান বিবি যখন মারা যায় তখন এই কবরস্থানে তাকে কবর দেয়া নিয়ে জটিলতা দেখা দেয়। তখন এই ইংরেজ স্টেশন মাস্টার এই 1% জমি একেবারে পাকাপোক্তভাবে কিনে নেন তার স্ত্রীর জন্য। এইখানে এই অংশটুকুতে তাকে কবর দেওয়া হয় বিশাল জায়গা জুড়ে, এবং এর চারপাশে একটা বাউন্ডারি ওয়াল আছে। অর্থাৎ 1915 সালের 10 মার্চ উনি মারা গেছেন, কলকাতাতে মারা গেছেন। তখন বগুড়াতে ভালো কোনো হসপিটাল ছিল না। তিনি যখন অন্তঃসত্ত্বা, তখন কমপ্লেক্সিটি দেখা দিলে তাকে দ্রুত কলকাতায় নেওয়া হয়, ওখানেই তিনি মৃত্যুবরণ করেন। কলকাতা থেকে সব দেহ বগুড়াতে আনা হয়।
ওনার গলা হইতে, ওনার হাতের হইতে, বাজু হইতে, এইটা হইতে, এই কোমরের হইতে, পায়ের হইতে, ওনাকে জাল করলাম তো যে 1000 2000-এর মানুষের মেয়ের মধ্যে এত সুন্দরী, ওই অফিসারের পছন্দ হয়েছে, আমি এক বিয়ে করবো।
সময়ের স্রোতে অনেক কিছুই হারিয়ে যায়, কিন্তু প্রেম হারায় না। রূপজান বিবি এর অন্যতম প্রমাণ। শত বছর আগের রূপজান বিবির প্রেম, বিয়ে সামাজিক বাধাকে অতিক্রম করেছিল। রূপজান বিবির এই ত্যাগ সামাজিক শৃঙ্খল ভাঙার গল্প আমাদের মধ্যে অনুপ্রেরণা যোগায়।
কি নিবি সব দেবে, যা পাশে বেতন সব দিছ, সব দিছে। তবে হ্যাঁ, দেখা যায় 6 বছরের মধ্যে আর ঈদের মধ্যে বছরে একবার দেখা যায় দুই একজন লোক ওখানে জিয়ারত করতে আসে। আমি তাদের জিজ্ঞেস করি, কয় আমার আত্মীয় হয়।
নিঃশব্দে দাঁড়িয়ে আছে এই কবর। কেউ বলে এটি বগুড়ার তাজমহল, কেউ আবার বলে অমর প্রেমের এক স্মারক। কিন্তু রূপজান বিবির কবর কেন এত গুরুত্বপূর্ণ? প্রেমের জন্য নাকি সোনাদানার জন্য? যে সোনাদানা রয়ে গেছে এই কবরের ভেতরে। দিনে দিনে জৌলুস হারাচ্ছে রূপজান বিবির কবর। একসময় হয়তো অবহেলায় জীর্ণ হয়ে যাবে। প্রত্নতত্ত্ব বিভাগ উদ্যোগ নিয়ে এটিকে সংরক্ষণ করলে ভবিষ্যৎ প্রজন্ম হয়তো ইতিহাসের সাক্ষী হতে পারবে। কবরের শিলালিপিতে রূপজান বিবির মৃত্যু লেখা আছে 10 মার্চ 1915। তখন তার 28 বছর বয়স। এখানে একটা শ্লোকও লেখা আছে। কবরের উপরে শ্বেত পাথরে লেখা রয়েছে, সংসারের প্রান্ত ভাগে লোভিয়া জনম, দীনবেশে ছিল উচ্চ প্রণয় বৈভবে, প্রেমিকের অশ্রু জলে গাথা এ সমাধি। হে পথিক, কৃপানেত্রে হেরিলে বারেক, ধন্য হবে, শান্তি পাবে অন্তিম শয়নে। এমন এই প্রেম অকল্পনীয় ছিল, কারণ জাতি, ধর্ম আর সমাজের বাধা তখন আরও কঠিন ছিল। তাজমহলের মতো বিলাসিতা না থাকলেও বগুড়ার নামাজগড়ে দাঁড়িয়ে থাকা ছোট্ট এ কবর ভালোবাসার এক বিশাল নিদর্শন। সুপ্রিয় সুধী, এটাই রূপজান বিবির কবর। এ কবর থেকে আমরা শিখতে পারি, সত্যিকারের ভালোবাসা কখনো মারা যায় না, মৃত্যুবরণ করে না। আমাদের আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা।